কালারিং আইলাইনার মাস্কারা, এগুলা হচ্ছে মাত্র চল্লিশ টাকা, অনলি অনলি চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা পিস, মানে
আমাদের কাছে প্রায় চব্বিশ ছাব্বিশ পদের নেল পলিশ আছে। এই ডিজাইনগুলো দেখাই, যে Romantic shadow আমাদের ব্র্যান্ডের লিপস্টিক, প্রত্যেকটা মালের গায়ে প্রিন্ট করা আছে, এই যে Romantic shadow. হ্যাঁ, এই যে তারপরে এগুলা পড়বে পাঁচশো সত্তর টাকা, তেইশ টাকা পার পিস পড়ে, তেইশ টাকা পার, মাত্র পাঁচশো সত্তর টাকা চায়না মাল।
তেইশ টাকা পার পিস।
তারপরে এটার মধ্যে গ্লিটারও আছে, এটাও পাঁচশো সত্তর টাকা পড়বে। তারপরে শুধু এক কালারের লাল কালারের আছে, এটাও পাঁচশো সত্তর টাকা। আর আমাদের এখানে মোবাইলের নেটওয়ার্ক থাকে না, সিমের যে নেটওয়ার্ক নেটওয়ার্ক থাকে না, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কল দিবেন। ঠিক, লিপস্টিক আছে, নেল পলিশ আছে, লিপস্টিক আছে, তারপরে আপনার লিপ গ্লোস আছে, কাজল আছে, এই যে এখানে কাজল আছে, এখানে আরেকটা পার্ট আছে, হ্যাঁ এখানে আরেকটা পার্ট আছে, এই এইখানে এই যে ফেস পাউডার থাকবে, এই যে, হ্যাঁ হ্যাঁ।
আরো আছে, এই যে মানে এটা হচ্ছে মেইন জিনিস, আয়নাতে দেখবেন আর এগুলো নিয়ে সাজবেন নাকি
ভাই আমার থেকে পঞ্চাশটা আইটেম নিয়ে ব্যবসা শুরু করছেন, কাজ করতেছেন, কোনো আইটেম আপনার চলতেছে না, সেই ক্ষেত্রে কি করবেন, কোম্পানি হওয়ার সুবাদে আমরা আপনার মানটা চেঞ্জ করে দিতে পারবো। যে হাইলাইটার আছে, এগুলা পড়বে মাত্র পঁচাশি টাকা পিস। টেকনিকের ব্লাশন, এই যে টেকনিকের ব্লাশন, এগুলা কালার সেট আছে, এগুলা পড়বে পঁচাশি টাকা পিস।
ব্লাশ
তারপরে গ্লিটারের আইশ্যাডো আছে, গ্লিটারের হচ্ছে আপনার এই যে হাইলাইটার প্লাস ব্লাশন একসাথে মিক্স করা, এটা পড়বে মাত্র আপনার বিরাশি টাকা পিস।
একসাথে মিক্স করা
তারপরে এইচডি হাইলাইটার, এটার মধ্যে কালার আছে, সেট আছে, এটা পড়বে মাত্র পঁচাশি টাকা পিস। এই যে নাইন টু ফাইভ এর ফাউন্ডেশন আছে, টিউব ফাউন্ডেশন, এটা পড়বে আপনার মাত্র পঁচাশি টাকা পিস। হ্যাঁ পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পিস,
এগুলা যদি পাইকারি দোকানদার যারা আরো বেশি পরিমাণে আরো কম ধরার সুযোগ আছে।
আরো কম ধরা যাবে। হ্যাঁ,
এটাও ফিটমি, এটাও পঁচাশি টাকা পিস পড়বে। তারপরে যে প্রাইমার, হ্যাঁ এটা পড়বে আপনার মাত্র ষাট টাকা পিস।
পঁচাশি টাকা পিস।
লিপ গ্লস, এগুলো হচ্ছে ব্রুসালা লিপ গ্লস, এগুলো হচ্ছে <coughs> সবগুলা ম্যাট, হ্যাঁ রোমান্টিক মেয়ে, এগুলা সব ম্যাট, এগুলো হচ্ছে আপনার নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা, চল্লিশ টাকা পিস।
ম্যাট দশ ষাট টাকা।
বর্তমানে এগুলা দাম আরো বাড়বে, সামনে রোজা আসতেছে, ঈদের বাজার আসতেছে, যারা যারা হ্যাঁ এখন যারা যারা নিবে তারা জিতবে, বেচতে পারলে বেচে ফেলাইবে, না পারলে ঈদের মধ্যে বেচতে পারবে, দাম বাড়বে।
হুম হুম ঈদ আসতেছে, এখন যারা নিবে তারা কমে পাবে, জিতবে, বেচতে পারবে।
রিক্সাটা আমাদের ব্র্যান্ডের, এগুলা হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে, হ্যাঁ এগুলা হচ্ছে মাত্র আটত্রিশ টাকা পিস, এগুলা সব একই দাম। এই যে ডিজাইন আলাদা, ডিজাইন গুলা দেখেন আটত্রিশ টাকা পিস, এই যে ডিজাইন গুলা দেখেন, হ্যাঁ ডিজাইন গুলা যার যেটা পছন্দ হবে নিতে পারবেন, আলাদা আলাদা সব রোমান্টিক শ্যাডো মাত্র আটত্রিশ টাকা পিস।
মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, মাত্র আটত্রিশ টাকা।
এই যে Romantic shadow আটত্রিশ টাকা পিস। আপনি বেচতে না পারেন সেক্ষেত্রে মাল রিটার্ন করতে পারবেন, রিটার্ন পলিসি আছে আমাদের।
হুম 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 দেখেন কালার দেখেন বাই ডিজাইন,
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনের নেল পলিশ, এই যে দেখেন খুব ইউনিক, মানে প্রিমিয়াম, এটা সরাসরি দেখলে খুব ভালো লাগবে।
রাইট,
ঠিক একটা মাল আমরা সবসময় ইউনিক কিছু রাখার চেষ্টা করি আমাদের ব্র্যান্ডের, হ্যাঁ পুতুলের।
চমৎকার।
এটা হচ্ছে নেল পলিশ, এটার মধ্যে গ্লিটার আছে, হ্যাঁ এটা হচ্ছে ছয়শো আশি টাকা।
হুম হুম হুম
এটাও পুতুলের একটা নেল পলিশ, হ্যাঁ অনেকে দেখে চিনতেও পারে না যে ভাই এটা কি মাল, হ্যাঁ হ্যাঁ বোঝা যায় না এটা আসলে কি মাল।
এটা আসলে বোঝাই যায় না যে কি আছে ভিতরে।
এটা হচ্ছে মাত্র, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
কত সুন্দর দেখেন, এটা খুলে দেখেন ভাই। ওরে ভাই ডিজাইন দেখছেন,
এই যে Romantic shadow আমাদের ব্লেন্ডার, এটা পড়বে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
এই যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি চকবাজার থেকে কালার কসমেটিক সরাসরি ইম্পোর্টার থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে Romantic shadow থেকে আমার সঙ্গে রয়েছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক আপনারা সবাই কেমন আছেন? ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে ভাই ঠিকানাটা একটু বলে দিবেন।
যে আমাদের দোকানের অবস্থানটা হচ্ছে ঢাকা চকবাজার মৌলভীবাজার মসজিদের পাশে। আমাদের এখানে মশলার দোকান, এই মশলার দোকানের এখানেই হচ্ছে মৌলভীবাজার মসজিদ। আর মৌলভীবাজার মসজিদটা সবাই চিনে। মৌলভীবাজার মসজিদে আসলেই তার পাশে হচ্ছে একরামুল্লাহ মার্কেট। এই মার্কেটের নাম হচ্ছে একরামুল্লাহ প্লাজা। এই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে হচ্ছে দোকান, এই সিঁড়ির সাথেই, পাশেই সিঁড়ির দোকান।
আচ্ছা
তা আমাদের এখানে আরো বিভিন্ন আইটেমের দোকান আছে, এখানে আসলে অনেক আইটেম পেয়ে যাবে। আমরা সরাসরি চায়না থেকে মাল আনি। তা আমাদের কাছ থেকে প্রথম সুবিধা কাস্টমার যেটা পাবে সেটা হচ্ছে রেটের ব্যাপারে, এই রেটটা কম পাবে, কারণ আমাদের এখান থেকে হাত বদল হইতেছে না, সরাসরি আমরা আমদানিকারক, আমরা একটা কোম্পানি চকের মধ্যে, হ্যাঁ, আমাদের থেকে মানে এক হাতে মালটা কাস্টমারের কাছে চলে যাইতেছে। মালের মধ্যে আমাদের ব্র্যান্ড নেম আছে চকবাজারের মধ্যে, এটা অন্য কারণ নাই আমার মনে হয় না।
আচ্ছা, Romantic shadow দেখেন।
হ্যাঁ, আমাদের দোকানের নাম Romantic shadow.
আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, এই যে দেখেন Romantic shadow, এটার মধ্যেও কিন্তু আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রায় মালের মধ্যে আছে, এই যেগুলা মালের মধ্যে আমাদের Romantic shadow আমাদের ব্র্যান্ড, বিভিন্ন মালের মধ্যে আমাদের ব্র্যান্ড নেম আছে। আমার থেকে পঞ্চাশটা আইটেম নিয়ে ব্যবসা শুরু করছেন, কাজ করতেছেন, কোনো আইটেম আপনার চলতেছে না, সেই ক্ষেত্রে কি করবেন, কোম্পানি হওয়ার সুবাদে আমরা আপনার মালটা চেঞ্জ করে দিতে পারবো, মালটা রিটার্ন নিতে পারবো।
মানে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, যদি আপনার মাল কোনো কারণে ধরেন আপনার মাল আপনার ঠিকানায় পৌঁছাতে গিয়ে মালটা ভাঙে গেছে, তো সেই ক্ষেত্রে আপনার মালটা আপনি চেঞ্জ করে একটা ভালো মাল দিতে পারবো।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি কোনো কারণে বেচতে পারতেছেন না, মালটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। আবার দামের ব্যাপারেও আমরা কাস্টমারদের সুবিধা দিয়ে থাকি।
সেই সুযোগ সুবিধাটা কিন্তু আপনি দিবেন।
দামের ব্যাপারে ধরেন আমার থেকে আপনি একটা মাল কিনছেন দুইশো টাকায়, অন্য দোকানে যদি আপনি এটা ওই কম না পান তাহলে আমার থেকে নিবেন, আর যদি অন্য কোথাও কম পান, হ্যাঁ হ্যাঁ অন্য জায়গায় যদি কম পায়, যদি কোনো কারণে যে আমার থেকে আরেক জায়গায় কম আছে, সেই ক্ষেত্রে আপনি আমাকে মালটা রিটার্ন দিয়ে যেখানে কম পাবেন নিতে পারবেন।
আর কেন নিবে? আপনার থেকে যদি কম না পায় তাহলে কেন নিবে? মানে আচ্ছা,
মালটা ভাই আমি বলছি অরিজিনাল, কিন্তু আপনি যদি প্রমাণ করতে পারেন অরিজিনাল না, যে কোনো মাল যে আমি বলছি অরিজিনাল, কিন্তু আপনি যদি বলতে পারেন যে এটা অরিজিনাল না, আমি প্রমাণ করতে পারবো, তার জন্য নগদ ইনস্ট্যান্ট পুরস্কার থাকবে। ফ্লোমারের নোট কার্ড, এটা বর্তমানে হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা পাতা, দুইশো তিরিশ টাকা পাতা, বিশ টাকার কম পড়ে পার পিস, উনিশ টাকা সামথিং এক এক পিস ফ্লোমার নোট কার্ড।
দুশো তিরিশ টাকা পাতা, উনিশ টাকা সামথিং।
এটা অনলাইনে চলে।
আচ্ছা,
অনলাইনে যারা ব্যবসা করে তাদের জন্য সুযোগ সুবিধা আছে যে অনলাইনে যেসব মালগুলা চলে আমাদের কাছে এগুলা সবসময় স্টক থাকে।
আপডেট প্রোডাক্ট গুলো পাবে।
হ্যাঁ, আপডেট প্রোডাক্টগুলা মনে করেন অনলাইনের হিট প্রোডাক্ট যেটা, যেগুলা দোকানে একটু কম চলে কিন্তু অনলাইনে খুব ভালো চলে।
হুম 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 ভালো চলে।
অনলাইনে যারা ব্যবসা করে তাদের জন্য আমাদের সুযোগ সুবিধা থাকবে। তো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। বারো কালারের একটা লিপস্টিক, এটা হচ্ছে দুইশো বিশ টাকা পাতা, এটা আঠারো টাকা পার পিস পড়তেছে।
আচ্ছা,
এটা হচ্ছে খয়েরি কালারের, এটা পড়বে আপনার দুইশো তিরিশ টাকা। এটা এটা হচ্ছে আপনার উনিশ টাকার মতো পার পিস পড়ে। তারপর এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান, একদিকে লাল আর একদিকে খয়েরি, একটার মধ্যে একের মধ্যে দুই।
মানে একের ভিতরে দুই। আচ্ছা,
এটা পড়বে আপনার দুইশো পঁচাশি টাকা।
দুশো পঁচাশি টাকা।
দুইশো পঁচাশি টাকা হচ্ছে ডর্জনের দাম, দুইশো ডজন।
আচ্ছা আচ্ছা, এক এক ডজনের দাম।
তারপরে হচ্ছে ববের একটা লিপস্টিক, এটা হচ্ছে অনলাইনের একটা প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে ওয়াটারপ্রুফ প্রোডাক্ট প্রোডাক্ট চায়। হ্যাঁ, এটা হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা কালার, নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজে পায় না।
গায়ে যেই কালার ভিতরে সেই colour, waterproof.
colour wise Number দেওয়া, কোড নাম্বার
হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ। এটার দাম পড়বে আপনার মাত্র অনলি চারশো টাকা।
চারশো টাকা,
অনলাইনে ছয়শো টাকা একদম ইজিতে বেচতে পারবেন। সাদা কাজল, এই যে আমাদের ব্র্যান্ডের, হ্যাঁ Romantic shadow আমাদের ব্র্যান্ডের, নিজস্ব ব্র্যান্ডের, চায়না থেকে কাস্টমাইজ করে আনি আমরা।
বারো মাস চলে। আর এটা কিন্তু ভাইদের নিজস্ব। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র ষাট টাকা পাতা পড়বে। হ্যাঁ এক পাতা।
ষাট টাকা এক ডজন।
যদি কেউ আর বেশি পরিমাণে নেয় তাহলে আরো কম রাখার সুযোগ আছে।
ভাই পার পিস কত পড়ে?
পার পিস পরে পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা সামথিং। এখন দশ টাকা,
যদি কেউ বেশি নেয়, বেশি পরিমাণে আরো কম রাখার সুযোগ আছে।
আরো কম রাখার সুযোগ আছে।
হ্যাঁ অটো কাজল, এটা পড়বে মাত্র হচ্ছে আপনার পঁচাশি টাকা পাতা। হ্যাঁ পঁচাশি টাকা পাতা, পার পিস আপনার নয় টাকার মতো পড়ে বা আরো কম সামথিং পড়ে।
পঁচাশি টাকা পাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জর্দানা কাজল, এটা বর্তমানে হচ্ছে একশো দশ টাকা বেচতেছি। হ্যাঁ যদি গুরুজ হিসাবে কেউ নেয় তাহলে আরো কম রাখার সুযোগ আছে।
একশো দশ টাকা। হুম হুম,
তারপরে হচ্ছে আপনার বারো কালারের চিকন লিপ লাইনার।
একটার মধ্যে বারো কালার থাকবে।
হ্যাঁ চিকন লাইনার, হুদা বিউটি চিকন লিপ লাইনার, এটা পড়বে হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পাতা।
হুম হুম হুম, আচ্ছা,
অনলাইনে যারা বিজনেস করে তাদের আমরা অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি।
জি জি,
যেরকম কোনো মাল যখন যাটা ছবি পাঠায় বা এই মালটা আমাকে ম্যানেজ করে দেন, তা আমরা অনেক সময় অনেক মাল ম্যানেজ করে দিই যেটা আমাদের সম্ভব হয়।
রাইট রাইট
হ্যাঁ তারপরে অনেক মাল আমাদের থেকে কম প্রাইসে পাবে, কারণ আমরা হচ্ছে সরাসরি ইম্পোর্ট করি।
রাইট।
আর কোনো মালের ডিমান্ড থাকলে আমাদেরকে জানালে সেটা আমরা ব্যবস্থা করে দিই।
সেটা খুব সুন্দর দেখেন, সব জায়গায় চাহিদা আছে।
এগুলা থাকবে, এগুলা সব জায়গায় চলে, মানে অনলাইন অফলাইন সব জায়গায় চলে। এগুলো হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, অনলি দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা, অনেকগুলা কালার পেয়ে যাবেন দেখেন,
হ্যাঁ তারপরে যেগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আসে অনেক সময়, এখন অনেকগুলা স্টকে ছিল এখন।
কত সুন্দর ডিজাইন দেখেন। মানে দুই সাইডে দুইটা আয়না পাবেন, আবার এখানে কালার দেখেন কতগুলো কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এগুলা হচ্ছে মাত্র এটা চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। খুচরা বাজারে এগুলো কেমন বিক্রি হয় ভাই?
খুচরা বাজারে এটা কোনো নির্দিষ্ট রেট নাই, যে যেরকম বেচতে পারে।
যে যেভাবে বিক্রি করতে পারে একশো টাকা লাভ হয়।
মিনিমাম এগুলা মালে একশো টাকা পিস লাভ হয়, একশো টাকা পিস লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
তো লাভের ব্যাপারটা আমরা বলি না, কারণ এটা হচ্ছে কাস্টমারের উপর নির্ভর করে, যে যেমন লাভ করে।
নির্ভর করে বা জায়গা ভেদে বিক্রি হয়।
হ্যাঁ জায়গা ভেদে বিক্রি হয়।
হুম হুম
আর আমরা বলি হচ্ছে আমাদের থেকে কিনে যাতে আপনি একটু জিততে পারেন কম্পিটিশনে, পাশের প্রত্যেকটা দোকানের পাশে আরো দোকান থাকে, যাতে তার থেকে আপনি কম বেচতে পারেন, সেই সুবিধাটা আমরা করে দেবো ইনশাল্লাহ।
রাইট। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অন্য একটা ডিজাইন দেখেন, এরকম অনেক ডিজাইন পাবে আপনাদের কাছে।
হ্যাঁ এটা এটা হচ্ছে, এটাও সেম দাম চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আসে যায়, যখন যেটা থাকে পাবেন ইনশাল্লাহ। এগুলা হচ্ছে একদম অনলাইন অফলাইন সব জায়গাতেই চলে।
সব জায়গায় চাহিদা আছে।
হ্যাঁ তারপরে হচ্ছে যে আরেকটা মেকআপ দেখাই, এই যে এটা হচ্ছে তেত্রিশ একষট্টি মেকআপ।
তেত্রিশ একষট্টি, এই যে কোড নাম্বার তেত্রিশ একষট্টি।
হ্যাঁ এই যে এটা হচ্ছে যে এই যে এভাবে থাকবে,
ওহো রে ভাই, আবার একটু খোলেন তো দেখি, চমৎকার দেখেন, দেখছেন খুবই সুন্দর দেখেন।
এই যে এটা, হ্যাঁ এভাবে একটু খুলবে।
আবার আরো আছে দেখেন, একটার ভিতরে তিনটা পার্ট।
হ্যাঁ এটার মধ্যে ছয় কালার লিপস্টিক থাকবে।
আচ্ছা,
এগুলা এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আসে, সব তো দেখানো সম্ভব না, অনেক সময় অনেক ডিজাইন আসে যায়।
হুম হুম হুম, এটা কত টাকা পাবে ভাইয়া?
হ্যাঁ এটা পড়বে হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। Top shadow.
হ্যাঁ এগুলা দেখাইতেছি, যে অনেক আছে, অনেক কালেকশন আছে। এই যে এগুলা হচ্ছে আপনার অনলাইনে অফলাইনে সব জায়গায় চলে। এগুলা নিয়ে অনলাইনে কাজ করতে পারবে, অনলাইনে ব্যবসা করতে পারবে।
ও ভাই, মানে আমি আমি নিজেও কিন্তু এগুলা দেখি নাই, আমি নিজেও।
হ্যাঁ এগুলা হচ্ছে মনে করেন এগুলা বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে যে কালার বুক, কালার বুকের মধ্যে অরিজিনাল, হ্যাঁ ডায়েরি, বইয়ের মতোই লাগে, নামও কালার বুক।
তিনশো পঞ্চাশ। ভাই ডায়েরির মতো লাগতেছে নাকি? আচ্ছা আচ্ছা, কালার বুক,
হ্যাঁ, এর হচ্ছে এইভাবে ওপেন করবে। এগুলোর মধ্যে অনেকগুলা কালার, এগুলো অনলাইন অফলাইন সব জায়গাতেই চলে। তো এগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
চমৎকার ডিজাইন দেখেন,
এটার দাম পড়বে মাত্র হচ্ছে চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা, চল্লিশ কালার,
চল্লিশ কালার একটার মধ্যে সবগুলোই নোট কালার। এটা পড়বে মাত্র দুইশো পাঁচচল্লিশ টাকা।
নোট কালার,
তার মধ্যে অনেকগুলা কালার একসাথে পাবে।
ছোট ছোটের মধ্যে অনেকগুলা কালার পাবে,
এটা পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
তারপরে যে রোজলিপ শ্যাডো, এগুলা আমাদের কাছে সবসময় পাবে, আমাদের নিজস্ব কোম্পানিরও আছে Romantic shadow, তেষট্টি কালার, চুয়ান্ন কালার, এই যেগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
তারপর হাওয়াই শ্যাডো, এটা হচ্ছে অনলাইনের প্রোডাক্ট, এটা অনলাইনে খুব চলে ভালো, তারপর অফলাইনেও চলে, এটা হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন।
মানে আপনার জুয়েলারি দোকান আছে, এই ইউনিক কালেকশন গুলা নেন, আপনার আরো ভালো রানিং হবে।
হ্যাঁ ভাই, আপনি কোনো ব্যবসা করতে চাইতেছেন, অল্প টাকায় ব্যবসা শুরু করতে পারবেন, একদম মনে করেন বিশ হাজার তিরিশ হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবেন, কাজ করতে পারবেন।
এই যে দেখেন, হুম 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 অল্প পুঁজিতে শুরু করতে পারবে।
এই যেটা হচ্ছে মাত্র আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলা হোক, ছোট দোকান থাকুক, যেভাবে হোক, চ্যালেঞ্জিং প্রাইসে।
হ্যাঁ, মানে চ্যালেঞ্জিং প্রাইজে দিব আমরা, চ্যালেঞ্জিং প্রাইজে দিব। আপনি যেখানে যে রেট পাবেন তার থেকে কম দেওয়ার চেষ্টা করব। যদি কম না পান নিবেন না, যদি কম পান তখন আসেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তখনই আসেন বা প্রথমবার আসেন,
হ্যাঁ, আর আসার আগে যাচাই করে আসেন। আমার মনে হয় না কোনো দোকানদার বলবে যে ভাই দোকানে আসার আগে আরো মার্কেটে ঘুরে আসেন, যাচাই করে আসেন, এটা কেউ তো বলবে না।
হুম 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 কারণ গেলেই তো অন্য জায়গায় কিনে ফেলবেন।
না, আমরা ইম্পোর্টার, হ্যাঁ, যে কোনো দোকানে ঢুকবেন ওই দোকানদার তাকে বাইরে হইতে দিবে না, কাস্টমারকে আটকে রাখার চেষ্টা করবে। আমরা বলি যে না ভাই মার্কেটে ঘুরে আসেন, কারণ আমরা হচ্ছে ইম্পোর্টার, আমরা একদম কম রেট দেওয়ার আমাদের সুবিধা আছে।
আপনার কথা হচ্ছে যে যাচাই করে তারপরে আমার কাছে আসেন, সমস্যা নাই।
হ্যাঁ, যাচাই করে আসেন, যে কটা কম পান আমার থেকে নিবেন।
ওকে,
এগুলা এগুলা হচ্ছে দুইশো বিশ টাকা। তারপর হ্যাংফেং এর একটা সেট, এটা মাত্র ধরবো মাত্র দুই তিনশো তিরিশ টাকা, ছয় পিস থাকে।
দুইশো বিশ টাকা। এটা কয়টা? ছয়টা লিপস্টিক থাকবে,
এটা নোট কালার, যারা নোট কালার, এটা অনলাইনেও চলে, দোকানেও অ্যাভেলেবেল চলে।
অ্যাভেলেবেল চলে।
হ্যাঁ, এগুলা। তারপরে এটা হ্যাঁ প্রত্যেকটা দাম বলে দিতেছি আমরা, এটা পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা।
এগুলো সবগুলাই কিন্তু একদম চাহিদার প্রোডাক্ট। হুম হুম
এগুলা প্রত্যেকটা দাম বাড়ে কমে, আগে অনেক সময় কম ছিল, এখন হচ্ছে আমি সময়টা বলে দেই দুই হাজার পঁচিশ সালের আজকে জানুয়ারি মাসের আজকে পাঁচ তারিখ, তাই আজকের এটা আপডেট, আজকের আপডেট ডেট।
হুম হুম হুম
এগুলা প্রত্যেকটা মাল আমাদের এখানে, হ্যাঁ যখন যে রেট মার্কেটে যখন যে রেট আমাদের থেকে দুই টাকা কম হলেও দেওয়ার চেষ্টা করব।
আজকের আপডেট, যখন যেটা থাকবে সেই দামে পাবে,
আর আমাদের সব মাল সারা বছর এক রেট থাকে না, মালের দাম বাড়েও আবার কমেও।
কমেও।
এই মালটা অনেক সময় আমরা দুইশো আশি টাকাও বিক্রি করছি, আবার এটা তিনশো পঞ্চাশ টাকাও বিক্রি করছি। এখন বর্তমান রেট যখন যেটা সেটাই বলবো। তারপরে বিউটি গ্লেজ শ্যাডো, এটা হচ্ছে বর্তমান রেট, এটা হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, তিনশো তিরিশ টাকা বর্তমান রেট।
তিনশো তিরিশ টাকা, মানে কোনো কিছু বাদ যাবে না, একটা কিনলে এনাফ।
তারপরে এটার মধ্যে যে আরো শ্যাডো আছে, এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। হ্যাঁ, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
তারপরে যেগুলা ওয়াটার লাইন আরো মাল আছে, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে যে এটা পড়বে মাত্র চারশো টাকা। তাই আমাদের কাছে প্রায় চব্বিশ ছাব্বিশ পদের নেল পলিশ আছে। এই ডিজাইনগুলা দেখাই, যে Romantic shadow আমাদের ব্র্যান্ডের লিপস্টিক, প্রত্যেকটা মালের গায়ে প্রিন্ট করা আছে, যে Romantic shadow. হ্যাঁ, এই যে তারপরে এগুলা পড়বে পাঁচশো সত্তর টাকা, তেইশ টাকা পার পিস পড়ে, তেইশ টাকা পার, মাত্র পাঁচশো সত্তর টাকা চায়না মাল।
তেইশ টাকা পার পিস।
তারপরে এটার মধ্যে গ্লিটারও আছে, এটাও পাঁচশো সত্তর টাকা পড়বে। তারপরে শুধু এক কালারের লাল কালারের আছে, এটাও পাঁচশো সত্তর টাকা।
মানে ভ্যারাইটিস কালার ডিজাইন আছে।
তারপরে এটা হচ্ছে ছয়শো দশ টাকা, ছয়শো দশ টাকা।
ছয়শো দশ,
এই যে Romantic shadow, হ্যাঁ আমরা প্রথম নিয়ে আসি, এটা হচ্ছে আপনার মাত্র পাঁচশো সত্তর টাকা। হ্যাঁ, চব্বিশটা চব্বিশ কালার, নোট কালারও আছে, লাল খয়েরি কালারও আছে, হ্যাঁ সব কালার মিলানো আছে।
পাঁচশো সত্তর টাকা, সব কালার মিলানো আছে,
তারপরে হচ্ছে কালো ক্যাপের বড় একটা মাল, এটার মধ্যে গ্লিটারও আছে, এই যে গ্লিটারও আছে, কয়েকটা কালারের গ্লিটারও আছে।
গ্লিটার আছে, গ্লিটার নীল পালিশ
হ্যাঁ, গ্লিটার নীল পলিশ, এটাও হচ্ছে আপনার ছয়শো দশ টাকা। এর মধ্যে হচ্ছে গোল, হ্যাঁ রোমান্টিক shadow round, এটাও মতো ছয়শো দশ টাকা।
রাউন্ড। হুম হুম
তারপরে যে স্টিলের সিলভার ক্যাপ, সিলভার ক্যাপ একটা গোল, এটা পড়বে ছয়শো দশ টাকা, চব্বিশটা চব্বিশ কালার। ঠিক একটা মাল, আমরা সবসময় ইউনিক কিছু রাখার চেষ্টা করি আমাদের ব্র্যান্ডের, হ্যাঁ পুতুলের।
চমৎকার।
এটা হচ্ছে নীল পলিশ, এটার মধ্যে গ্লিটার আছে, হ্যাঁ এটা হচ্ছে ছয়শো আশি টাকা।
হুম হুম হুম
এটাও পুতুলের একটা নেল পলিশ, হ্যাঁ অনেকে দেখে চিনতেও পারে না যে ভাই এটা কি মাল, হ্যাঁ হ্যাঁ বোঝা যায় না এটা আসলে কি মাল।
<laughs> এটা আসলে বোঝাই যায় না যে কি আছে ভিতরে।
এটা হচ্ছে মাত্র, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
কত সুন্দর দেখেন, এটা খুলে দেখেন ভাই। ওরে ভাই ডিজাইন দেখছেন,
এগুলা ইউনিক ডিজাইন, এই ধরনের নেল পলিশ এরকম চকবাজারে অ্যাভেলেবেল নাই। এটা আমাদের ব্র্যান্ডের এগুলা, হ্যাঁ এই যে দেখেন, এই যে আমাদের ব্র্যান্ড, এই যে Romantic shadow আমাদের ব্র্যান্ডের এগুলা, এগুলা ছয়শো আশি টাকা, চব্বিশটা চব্বিশ কালার।
সম্পূর্ণ Romantic shadow.
তারপর এটা হচ্ছে সিআর পালিশ, সিআর এর একটা পালিশ, এই যে সিআর পালিশ, এটা হচ্ছে এই যে এরকম চব্বিশটা চব্বিশ কালার, এটার মধ্যে জরি আছে, এটার মধ্যে জরি আছে, এই যে এটার মধ্যে গ্লিটার আছে।
হুম হুম জড়িয়ে আছে।
তো এটার দাম পড়বে মাত্র হচ্ছে নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা।
আমাদের থেকে নিয়ে আপনি পাইকারি সেল করতে পারবেন।
এ
অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনাদের থেকে নিয়ে কি পাইকারি সেল করতে পারবো, সেই রেটটা কি পাবো?
সম্ভব, সম্ভব নাকি?
অবশ্যই সম্ভব, কারণ ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে যদি পাইকারি সেলের রেট না পান তাহলে আর কোথাও বাংলাদেশে পাবেন না, আমার মনে হয় না। আপনি বেচতে না পারেন সেক্ষেত্রে মাল রিটার্ন করতে পারবেন, রিটার্ন পলিসি আছে আমাদের।
হুম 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 দেখেন কালার দেখেন ভাই, ডিজাইন।
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনের নেল পলিশ, এই যে দেখেন খুব ইউনিক, মানে প্রিমিয়াম, এটা সরাসরি দেখলে খুব ভালো লাগবে।
রাইট রাইট, এগুলো সহজে আপনি পাবেন না কিন্তু।
এটা হচ্ছে মাত্র এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা।
হুম হুম এক হাজার বিশ টাকা।
তারপরে এই যে দেখেন এখানে এই যে আরো দেখেন, এই যে এটা খুব সুন্দর শিয়ারের একটা পালিশ, খুব প্রিমিয়াম কালার গুলা, মানে ডিজাইনটাও খুব সুন্দর।
আচ্ছা,
এগুলা হচ্ছে আপনার মতো এক হাজার বিশ টাকা, এটাও পড়বে আপনার এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা, মানে এক হাজার বিশ টাকার মধ্যে কিন্তু অনেক ডিজাইন পাবেন,
তারপরে যেটা পাবেন এটা হচ্ছে মাত্র চব্বিশ পিস এক হাজার বিশ টাকা। Romantic shadow আমাদের ব্র্যান্ডের, এগুলা হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে, হ্যাঁ এগুলা হচ্ছে মাত্র আটত্রিশ টাকা পিস, এগুলা সব একই দাম। এই যে ডিজাইন আলাদা, ডিজাইন গুলা দেখেন আটত্রিশ টাকা পিস, এই যে ডিজাইন গুলা দেখেন, হ্যাঁ ডিজাইন গুলা যার যেটা বাস পছন্দ হবে নিতে পারবেন, আলাদা আলাদা সব Romantic shadow মাত্র আটত্রিশ টাকা পিস।
মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, মাত্র আটত্রিশ টাকা,
এই যে Romantic shadow আটত্রিশ টাকা পিস, আটত্রিশ টাকা পিস। এই যে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন কালার আছে, এগুলা সব আটত্রিশ টাকা পিস, সব আটত্রিশ টাকা পিস।
সব আটত্রিশ টাকা করে পিস।
লিপ গ্লস, এগুলো হচ্ছে ব্রুসালা লিপ গ্লস, এগুলো হচ্ছে <coughs> সবগুলা ম্যাট, হ্যাঁ রোমান্টিক মেয়ে, এগুলা সব ম্যাট।
ম্যাট
এগুলো হচ্ছে আপনার নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা, চল্লিশ টাকা পিস।
নয়শো ষাট টাকা।
বর্তমানে এগুলা দাম আরো বাড়বে, সামনে রোজা আসতেছে, ঈদের বাজার আসতেছে, যারা যারা হ্যাঁ এখন যারা যারা নিবে তারা জিতবে, বেচতে পারলে বেচে ফেলাইবে, না পারলে ঈদের মধ্যে বেচতে পারবে, দাম বাড়বে।
হুম হুম ঈদ আসতেছে, এখন যারা নিবে তারা কমে পাবে, জিতবে, বেচতে পারবে।
এগুলো হচ্ছে মাত্র নয়শো ষাট টাকা, চল্লিশ টাকা পিস, এগুলো সব দাম বাড়বে। এই যে এগুলা ইউনিক ইউনিক ডিজাইন আছে, এই যে এক একটা মাল, এগুলা হচ্ছে ইউনিক ডিজাইন, এগুলো হচ্ছে নয়শো ষাট টাকা, এগুলা সব দাম বাড়বে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে এগুলা লাভে লাভ করতে পারবে।
প্রত্যেকটা প্রোডাক্ট ভালো দামে সেল করতে পারবেন, লাভের আইটেম, একেবারে লাভের আইটেম।
হ্যাঁ, এগুলা হচ্ছে নয়শো ষাট টাকা। কালার গুলা যে দেখেন সব কালার আছে, হ্যাঁ ডিজাইনটা কালার গুলো আছে।
সুন্দর সুন্দর কালার দেখেন।
এগুলা আমাদের প্রত্যেকটা মালের অনেকগুলো ভ্যারাইটি আছে। এটা হচ্ছে নোট কালারের মধ্যে লিপ গ্লোস, এটাও নয়শো ষাট টাকা।
হুম হুম নোট কালারের মধ্যে।
তারপরে নোট কালারের মধ্যে আরেকটা আছে আটচল্লিশ পিস, এই যে এটা হচ্ছে আমাদের রোমান্টিক রোমান্টিক শ্যাডো ব্র্যান্ডের, এই যে এখানে রোমান্টিক শ্যাডো লোগো আছে, এটা পড়বে মাত্র হচ্ছে এগারোশো ষাট টাকা। এটা বারোশো তেরোশো টাকা অন্য দোকানদাররাই বেচে, চকের দোকানদাররাই।
আচ্ছা আচ্ছা, এখানে পাবেন এগারোশো ষাট টাকায়।
এগারোশো ষাট টাকা আটচল্লিশ পিস, এটার মধ্যে আটচল্লিশ পিস থাকে, যে কালারগুলো দেখেন। তারপরে যেগুলা হচ্ছে যে পেঁচানো, এই যে লিপ গ্লোস, এই যে একটা মাল দেখেন, খুব মানে কোয়ালিটিফুল, পছন্দ হবে।
ডিজাইন দেখেন, একদম কোয়ালিটিফুল, ইউনিক
এগুলা হচ্ছে আপনার মাত্র নয়শো ষাট টাকা। এগুলা সব লাভের মাল, লাভ করে বেচতে পারবেন। তারপরে যেগুলা এই যে আরেকটা ডিজাইন, তারপরে এই যে আরেকটা ডায়মন্ডের ডিজাইন, এই যে ডায়মন্ডের ডিজাইন, হ্যাঁ।
ডায়মন্ড ডিজাইন,
তারপরে এই যে হচ্ছে এই যে আরেকটা চিকনের মধ্যে, চিকনের মধ্যে একটা আছে, এগুলো একই দাম নয়শো ষাট টাকা। এই যে নাইন টু ফাইভ এর ফাউন্ডেশন আছে, টিউব ফাউন্ডেশন, এটা পড়বে আপনার মাত্র পঁচাশি টাকা পিস। হ্যাঁ, পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পিস,
এগুলা যদি পাইকারি দোকানদার যারা আরো বেশি পরিমাণে আরো কম ধরার সুযোগ আছে।
আরো কম ধরা যাবে। হ্যাঁ,
এটাও ফিটমি, এটাও পঁচাশি টাকা পিস পড়বে। তারপরে যে প্রাইমার, হ্যাঁ, এটা পড়বে আপনার মাত্র ষাট টাকা পিস।
পঁচাশি টাকা পিস, ষাট টাকা পিস।
হ্যাঁ, এগুলা অনেকে ভাই অরিজিনাল বইলা বেচে ফেলায়, অনেকে অরিজিনাল বইলা বেচে ফেলায়।
এই এই প্রাইমার তো অনেকেই দেখা যায় অরিজিনাল করে বিক্রি করে।
আসলে আমরা এগুলো বলি না, যেটা যেই জায়গায় ওটা বলে ফেলে।
হুম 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 রাইট।
যে অরিজিনাল হচ্ছে একটা প্রাইমারে যেগুলা একটু ভালো মানের অরিজিনাল প্রাইমার যেগুলা ফিটমি কোম্পানির যেরকম হবে একশো সত্তর টাকা পিস।
হুম হুম
হ্যাঁ, একশো সত্তর টাকা কই আর হুদা শুধু ষাট টাকা, বুঝছেন?
একশো সত্তর টাকা পিস, শুধু ষাট টাকা কোথায়?
ওগুলা যেমন দাম তেমন জিনিসই, হ্যাঁ যেমন দাম তেমন জিনিসই।
মানে ভালো নিলে ভালো পাবেন, কম দামে নিলে। রাইট রাইট।
তারপরে যে হচ্ছে ভালো ফাউন্ডেশন চাইলে এই যেগুলো নিতে হবে, যে ইমিলি ব্র্যান্ডের ফাউন্ডেশন, ইমিলি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই ভালো মানের প্রাইমার, ভালো একটা টেক্সচার দিবে।
হুম
তারপরে হচ্ছে বব ফাউন্ডেশন, হ্যাঁ, প্রাইমারটা লাস্টিং করে, মানে আর কি মেকআপটা ভালো ধরে রাখে প্রাইমার আর ফাউন্ডেশনের উপরে।
হুম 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 বব ফাউন্ডেশনের উপর।
এগুলো হচ্ছে ববের ফাউন্ডেশন। তারপরে হচ্ছে আলিয়া ফাউন্ডেশন, বর্তমানে এগুলো খুব ভালো চলতেছে আলিয়া ফাউন্ডেশন, এগুলো আমাদের কাছে পাবে।
হুম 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 আলিয়া
আলিয়া ফাউন্ডেশন এটা রেট হচ্ছে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা,
এগুলা ইমিলি এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, ইমিলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
বব এটা হচ্ছে একশো সত্তর টাকা ববের ফাউন্ডেশন। নাইন টু ফাইভ প্লাস্টিকের ফাউন্ডেশন এটা একশো টাকা পিস পড়বে।
হুম হুম হুম
নাইন টু ফাইভ কাচের ফাউন্ডেশন এটা পড়বে আপনার একশো এক টাকা পিস, হ্যাঁ একশো এক টাকা পিস পড়বে।
একশো এক টাকা। প্লাস্টিকেরটা একশো টাকা, এটা হলো একশো এক টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে টেকনিকের একটা কাচের প্রাইমার টেকনিকের, তারপরে ফিটমি, তারপরে যে আই ম্যাজিকের ফেয়ার অ্যান্ড লাভলি, এগুলা সব আপনার একশো এক টাকা বর্তমান রেট, একশো এক টাকা পার পিস পড়বে।
টেকনিক।
ডাব্লিউ সেভেন এর ফাউন্ডেশন, হ্যাঁ এগুলা পড়বে মাত্র আপনার একশো পঁয়ষট্টি টাকা। এগুলা এগুলার মধ্যে কালার আছে, চারটা কালার আছে, চারটা শেড পাবে।
হুম হুম
তারপরে হচ্ছে মিলাও, মিলাও ব্র্যান্ডের সিরাম আছে, তারপরে আপনার ওসোফি সিরাম আছে, হ্যাঁ ওসোফি সিরাম আছে বর্তমানে যে ট্রেন্ডিং বড় একটা মাল, এই যে হ্যাঁ এটাও আমরা বেচতেছি, আমাদের কাছে অরিজিনাল পাবে এটা মাত্র পাঁচশো ষাট টাকা বর্তমান রেট, পাঁচশো ষাট টাকা।
ওসুফি, যেটা বর্তমানে একবারে ট্রেন্ডিং, এই যে বড়টাও আছে ওসুফি, পাঁচশো ষাট টাকা।
তো অনেকের কাছে আরো কমও আছে বেশিও আছে, যেটা বড়টা লাগাইতে না পারবে অনেকে টেস্ট করতে চায়, ভাই ছোট একটা লাগা টেস্ট করে দেখি কিরকম রেজাল্ট পাওয়া যায়, তো এরকম ছোটটাও খুব ভালো চলে।
আর ছোটটা কত ভাইয়া? ছোটটা? হুম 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 হুম
এটা পড়বে একশো পনেরো টাকা পিস, একশো পনেরো টাকা পিস, হ্যাঁ পাঁচশো ষাট টাকা।
একশো পনেরো টাকা আর হলো পাঁচশো ষাট টাকা।
তারপরে যে হাইলাইটার আছে, এগুলা পড়বে মাত্র পঁচাশি টাকা পিস। টেকনিকের ব্লাশন, এই যে টেকনিকের ব্লাশন, এগুলা কালার সেট আছে, এগুলা পড়বে পঁচাশি টাকা পিস।
ব্লাশন
তারপরে গ্লিটারের আইশ্যাডো আছে, গ্লিটারের হচ্ছে আপনার এই যে হাইলাইটার প্লাস ব্লাশন একসাথে মিক্স করা, এটা পড়বে মাত্র আপনার বিরাশি টাকা পিস।
একসাথে মিক্স করা,
তারপরে এইচডি হাইলাইটার, এটার মধ্যে কালার আছে, সেট আছে, এটা পড়বে মাত্র পঁচাশি টাকা পিস। তারপরে যেগুলো আইশ্যাডো, এই যে এটার মধ্যে বঞ্জর ব্লাশন, তারপরে ডার্ক কন্ট্রোলার সব একসাথে পাবে, এটা পাবে একশো পঁচানব্বই টাকা।
সব একসাথে আছে,
এটা যে থ্রি ডি শ্যাডো, বর্তমানে যে অনলাইনে খুব ভালো চলে, অনলাইনে প্যাকেজের সাথে কম্বো বানায় বেচে, এটা একশো পঁচানব্বই টাকা।
খুব ভালো চলে। হ্যাঁ, কম্বো বানায় বিক্রি করে।
এই যে এইচডি হাইলাইটার, এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা পার পিস পড়বে।
হ্যাঁ,
ছয় পিসের ব্লাশন একশো দশ টাকা, ছয় পিস একশো দশ টাকা। তারপরে যে পাতা লিপল, এটা পড়বে মাত্র একশো পঁচিশ টাকা, একশো। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা দেখেন, এই যে এটা একশো পঁচিশ টাকা।
এই যে পাতা ডিজাইন
তারপরে এই শ্যাডোটা, এটা পড়বে আপনার হচ্ছে একশো সত্তর টাকা। প্রজাপতি ডিজাইনের একটা হাইলাইটার আছে, এটা পড়বে নব্বই টাকা।
খুবই সুন্দর দেখেন। হুম হুম
তারপরে হুদা বিউটি আঠারো কালারের একটা শ্যাডো আছে, এই যে এটা, এটা পড়বে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা বা একশো পঁচিশ টাকা রাখতে পারবো।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে লাভের প্রোডাক্ট।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে নতুন বাইর হয়েছে, এটা হচ্ছে ব্লাশন গ্লিটার, এই যে এটা আমরা দেখাইতে পারি, এই যে দেখেন এটা, এই যে এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার লুজ হাইলাইটার ব্লাশন, এই যে এটা হচ্ছে এইভাবে লাগাবে, মানে ঘষা দিলেই এই যে কালার হয়ে যাবে, ঘষা দিলেই কালার হয়ে যাবে।
ভাই কি নিয়ে আসলেন? হ্যাঁ, ডিজাইন দেখেন। হুম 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 ঘষা দিলে চেহারা পরিষ্কার।
হ্যাঁ, এই পরিষ্কারের না, এটা হচ্ছে কালারের জন্য, কালারের জন্য।
আচ্ছা আচ্ছা, কালারের জন্য, মানে কালারটা নিয়ে আসে।
হোয়াইটেনিং, হোয়াইটেনিং কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, হোয়াইটেনিং এটা হচ্ছে এই যেভাবে কালার হবে, হাইলাইটার প্লাস হচ্ছে ব্লাশন পাউডার, পাউডার এটার মধ্যে আলগা, এটা পড়বে পঁচানব্বই টাকা পিস, এটা একটা ইউনিক মাল, হ্যাঁ পঁচানব্বই টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা হলো এটা হলো কালার, কালার হবে ব্লাশন পাউডার জাস্ট। হুম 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 দেখতেও সুন্দর দেখেন,
তারপরে মুখের ক্যাপসুল আছে, বিভিন্ন কালারের মুখের ক্যাপসুল, এটা পড়বে একশো পঁচিশ টাকা, এটার মধ্যে ষাট পিস থাকে, একশো পঁচিশ টাকা। তারপরে কৌটার একটা কাজল আছে, কৌটা কাজল, এটার মধ্যে একটা হচ্ছে ব্রাউন, একটা হচ্ছে ব্ল্যাক, এই যে এখানে দুইটা পাবে, এটা মাত্র হচ্ছে মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ দুইটা পাবে, একটা কালো একটা হচ্ছে ব্রাউন, এটা দুইটা ব্রাশও আলাদা আলাদা, একশো শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
দুইটা পাবে, দুই রকমের ব্রাউন কালার, শুধু পঁচাশি টাকা।
তারপরে হচ্ছে আপনার কালার কারেক্টর কনসিলার আছে বিভিন্ন কালারের, এটা হচ্ছে একবারে অরিজিনালটা, বিভিন্ন কালার আছে, এটার মধ্যে ছয়টা কালার থাকবে, ছয়টা কালার থাকবে, মাত্র আপনার চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পিস পড়বে, পাঁচচল্লিশ টাকা পিস।
হুম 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 অরিজিনাল। হুম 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 হুম
তারপরে যে আইশ্যাডো, এটা পড়বে মাত্র একশো পনেরো টাকা। তারপরে হুদা বিউটি বড় বড় সেট থাকবে, বড় বড় সাইজেরটা, এটা পড়বে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে গ্লিটার দেখতে পাচ্ছেন, যে গ্লিটার বিভিন্ন কালারের গ্লিটার, এটা পড়বে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
তারপরে ফিটমি কোম্পানির একটা হাইলাইটার, এটা পড়বে মাত্র পঁচানব্বই টাকা। তারপর পান্ডা পড়বে, এই যে এগুলো আছে, এগুলা বিভিন্ন ডিজাইন আছে, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা। এটা দুইশো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
সুনিশা ফাউন্ডেশন পাবে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ অরিজিনাল পাবে, এগুলো ভালো মানের একশো পাঁচচল্লিশ টাকা পাবে।
সুনিশা। হুম হুম হুম
তারপরে ব্লাশন আছে, গোল ব্লাশন, এটা পড়বে মাত্র পঁচানব্বই টাকা। এটা হচ্ছে eyeliner mascara, Fit Me, Fit Me eyeliner mascara. এগুলা আমাদের কাছে অনেকগুলা ব্র্যান্ড আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে এখানে সবগুলি দেখান।
হুম হুম হুম
এই যে ফিটমির মাস্কারা, এটা পড়বে সাতশো আশি টাকা।
আচ্ছা, সাতশো আশি টাকা।
আই ম্যাজিকের আইলাইনার আছে, I ম্যাজিকের লিপ গ্লস, এই যে I magic, I ম্যাজিকের একটা মাল দেখাই, যে দেখেন,
I magic. আচ্ছা,
এই যে আই ম্যাজিকের একটা লিপ গ্লস, এটা পড়বে মাত্র আপনার ষাট টাকা পিস। হ্যাঁ, অনলি ষাট টাকা পিস।
ষাট টাকা পিস,
I ম্যাজিকের এটা অনলাইনেও চলে, অফলাইনেও সব জায়গায় চলে।
সব জায়গায় অ্যাভেলেবেল চলে।
এগুলা ষাট টাকা পিস পাবে। আই ম্যাজিকের আইলাইনারও আছে, এই যে আই ম্যাজিকের আইলাইনার, হ্যাঁ আই ম্যাজিকের আইলাইনার আছে, আই ম্যাজিকের আইলাইনার এটা পড়বে মাত্র হচ্ছে আপনার সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
আচ্ছা, উঠবেন উঠবেন উঠবেন। হ্যাঁ, সত্তর টাকা পিস
আইলাইনারের মাস্কারা, I ম্যাজিকের মাস্কারা, I ম্যাজিকের মাস্কারা সত্তর টাকা পিস।
I ম্যাজিকের আইলাইনার। আচ্ছা আচ্ছা,
I ম্যাজিকের আইলাইনারও আছে, এই যে ফিটমি আইলাইনার আছে, এটা পড়বে মাত্র হচ্ছে ছয়শো আশি টাকা ডর্জন, ছয়শো আশি টাকা ডর্জন পড়বে।
হুম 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 হুম
তারপরে যে গোল্ডেন রোসের মাস্কারা আছে, এই যে ফিটমি মাস্কারা আছে, তারপরে আইকনিক, আইকনিক মাস্কারা আছে, আইকনিক ব্র্যান্ডের লেকমি মাস্কারা, এটা পড়বে আপনার ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা ডজন।
আইকনিক মাস্কারা। হুম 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 ছয়শো তিরিশ টাকা ডজন।
তারপরে এটা পড়বে আপনার এই যে গোল্ডেন রোজ আছে, এটা পড়বে ছয়শো তিরিশ টাকা ডজন।
হুম হুম
তারপরে এই যে টেকনিকের একটা, এটা ওয়াটারপ্রুফ একটা আছে, ওয়াটারপ্রুফ মাস্কারা, এটা পড়বে একশো চল্লিশ টাকা পিস। তারপরে ববের আইলাইনার আছে, ববের আইলাইনার এটা পড়বে একশো চল্লিশ টাকা পিস।
কালারিংটি দেখান ভাই, একশো চল্লিশ টাকা পিস,
তারপরে এই যে কালারিং আইলাইনার মাস্কারা, এগুলা হচ্ছে মাত্র চল্লিশ টাকা, অনলি অনলি চল্লিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা পিস।
এই যে হ্যাঁ, এগুলো অনলি চল্লিশ টাকা পিস।
মানে যারা একটু কমের মধ্যে নিতে চান।
আর ওয়াটারপ্রুফ নিতে চাইলে ববের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডার আছে, এগুলা পড়বে মাত্র একশো চল্লিশ টাকা পিস।
হুম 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 সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ গ্যারান্টি থাকবে।
আর কালারিং এর মধ্যে কিন্তু অনেকগুলো আইটেম পাবেন।
কালারিং গুলা, হ্যাঁ কালারিং গুলা যেগুলা হচ্ছে মাত্র চল্লিশ টাকা পিস, নয়শো ষাট টাকা হচ্ছে চব্বিশ পিস বক্স, এক বক্সের দাম এই নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকা।
চব্বিশ পিস, মানে দুই ডজন নয়শো ষাট টাকা, চল্লিশ টাকা পিস।
তারপরে ওই যে এলিনগে আছে, যে এগুলা, এগুলা খুব ভালো চলতেছে বর্তমানে, এটা হচ্ছে ঠোঁটের মধ্যে লাগায়, এটা পড়বে মাত্র অনলি তিরিশ টাকা, অরিজিনাল চায়নাগুলা একদম গ্যারান্টি সহকারে দিব মাত্র অনলি তিরিশ টাকা।
কি ভাই এটা কি ছোটের মধ্যে লাগায়? তিরিশ টাকা পিস হয়েছে।
কাছে পাবেন Lakme face powder, Lakme face powder, Pond's face powder, Huda Beauty face powder, তারপরে যে ফিটমি ব্র্যান্ডের ফিটমি ফেস পাউডার, এগুলো সব অরিজিনাল চায়না, এগুলো সব একই দাম এগারোশো নব্বই টাকা ডজন, নিরানব্বই টাকা পিস পড়ে বর্তমান রেট। এটা কিছুদিন আগে আরো কমও ছিল, বেশিও ছিল, এখন বর্তমান রেট এগারোশো নব্বই টাকা।
হুম হুম
এই যেগুলা সব এগারোশো নব্বই টাকা। এই যে তারপর এগুলো হচ্ছে ওয়ান পার্টের, এই যেগুলো ফিটমি ফেস পাউডার, এগুলো অরিজিনাল চায়না মাল, এটা হচ্ছে ওয়ান পার্টের, এগুলা পড়বে আপনার হচ্ছে ছেষট্টি টাকা।
নব্বই টাকা যেটাই নেক, ওয়ান পার্ট,
হ্যাঁ, এই যে এটা অরিজিনাল চায়না, এগুলো হচ্ছে এক পার্টই থাকবে, হ্যাঁ এক পার্টই থাকবে।
এক পার্ট থাকবে,
আর ওইগুলোর ভিতরে হচ্ছে দুই পার্ট, এটা ডাবল পার্ট, এটা এটা পড়বে, এটার মধ্যে তিনটা তিনটা কোয়ালিটি আছে, লেকমি, ফিটমি, তারপর হচ্ছে টেকনিক।
ডাবল পার্ট থাকবে। হুম হুম হুম
এগুলা খুব লাভের মাল। এগুলা যে এক একটা মালের মধ্যে দেখেন, এই যে গায়ে রেট দেওয়া আছে আপনার চারশো সত্তর টাকা এমআরপি, মালের গায়ে রেট দেওয়া, তা আমরা ধরবো মাত্র একশো সত্তর টাকা। এগুলা একশো সত্তর টাকা, মালের গায়ে লেখা থাকবে আপনার চারশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, কি পরিমাণ লাভ এটা দেখেন, লাভের মাল।
খুব লাভের মাল। হ্যাঁ, এগুলা এগুলা অরিজিনাল মাল, এগুলা ব্যবহার করে খুব মজা পাবে।
হুম হুম হুম
এগুলা টেক্সচার গুলা খুব ভালো, এই যে গায়ের স্কিনের সাথে একদম মিশে যাবে, মিশে যাবে।
হুম হুম
তো এগুলা হচ্ছে আপনার এই এক এক বক্সে আপনার ছয়টা চারটা থাকে, এক বক্সে চারটা থাকে, চারটা আলাদা আলাদা কালার। তারপরে হচ্ছে এই যে ববের মাস্কারা, কাচের হচ্ছে আপনার এই যে আয়না, এগুলা পকেটে রাখতে পারবে, এগুলা পড়বে মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস। তারপরে হচ্ছে যে এটা পড়বে aloe vera, original aloe vera, এটা পড়বে দুইশো ষাট টাকা বক্স, দুইশো ষাট টাকা বক্স। তারপরে এটা হচ্ছে অ্যালোভেরা শিং অরিজিনাল গুলা, হ্যাঁ এগুলো অরিজিনাল মাল চায়না, এগুলা পড়বে আমরা তিনশো ষাট টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা রাখতে পারবো ভাই, হ্যাঁ তিনশো পঞ্চাশ, সাতাইশ টাকা, উনত্রিশ টাকা, আঠাশ টাকা এরকম পড়ে।
শিং তিনশো ষাট টাকা, মানে কত করে পড়ে? সাতাইশ আঠাইশ টাকা পড়ে নাকি? উনত্রিশ টাকা পড়ে। হ্যাঁ হ্যাঁ,
মেকআপ ব্রাশ, এই যে মেকআপ ব্রাশ, এটা পড়বে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা পুরো সেট, এটার মধ্যে তিনটা কালার থাকবে, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। কত বড় একটা সেট দেখেন।
তারপরে যে এটা পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, এই যে এই ব্রাশটা পড়বে পঞ্চান্ন টাকা। তারপরে যে জরিয়ালা একটা ব্রাশ থাকবে, এটা পড়বে মাত্র নব্বই টাকা, পঁচানব্বই টাকা এরকম আমরা সেল করি। যদি বেশি পরিমাণে নেয় কম রাখতে পারবো। বাচ্চাদের জন্য একটা বুলেট লিপস্টিক, এগুলো হচ্ছে চায়না, তো এগুলা পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা।
হুম হুম হুম
এগুলোর মধ্যে তিরিশ পিস থাকে। বাচ্চাদের একটা যে ক্লিপ থাকবে, যে বড়রা ব্যবহার করতে পারবে, এটা পড়বে, এখানে বারো ডজন আছে, বারো ডজনের দাম দুইশো টাকা।
হুম হুম হুম
আছে। এই যে Romantic shadow আমাদের ব্লেন্ডার, এটা পড়বে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
এই যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, বিভিন্ন ডিজাইনের আছে, আরো কম দামের মধ্যেও আছে, যেটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা আপনার তেরো টাকা পিস পড়বে, তেরো টাকা পিস পড়বে, এটার দাম পড়বে মাত্র একশো সত্তর টাকা।
হুম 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 তেরো টাকা পিস, একশো
পানি স্প্রিং সিরাম, এগুলা পড়বে মাত্র পঁচানব্বই টাকা। তারপরে হোয়াইট রাইস, এগুলো original China white rice, হ্যাঁ হোয়াইট রাইস, এগুলো পড়বে মাত্র পঁচানব্বই টাকা পিস।
serum
তারপরে ওসোপি সিরাম, এটা তো বলছি চব্বিশ।
চব্বিশ ক্যারেট।
তারপরে টোয়েন্টি ফোর গোল্ড সিরাম, এটা পড়বে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের এখানে এই সরাসরি আমাদের মার্কেটে আসবেন। আমাদের মার্কেটের ঠিকানাটা আবার বলে দেয়, আমাদের দোকান খোলা থাকে হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, এর মধ্যে যে কোনো সময় আসতে পারবেন।
হুম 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 আসতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে আপনারা সরাসরি ফোন দিবেন। আর আমাদের এখানে মোবাইলের নেটওয়ার্ক থাকে না, সিমের যে নেটওয়ার্ক নেটওয়ার্ক থাকে না, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কল দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, ইমোতে কল দিবেন। আর টেলিফোন নাম্বার থাকবে, টেলিফোন নাম্বারে ফোন দিবেন, চব্বিশ ঘন্টা টেলিফোন নাম্বারে পাবেন। আর টেলিফোন নাম্বারে ফোন দিলে ভাই বেশি টাকা কাটে না, মোবাইল দিয়া যে কোনো মোবাইল থেকে।
হুম হুম অনেকে আবার ভাবে যে এটা আবার কি নাম্বার।
হ্যাঁ, অনেকে ভাগে এই মোবাইলে কেউ ফোন দিতে ভয় পায় যে বেশি টাকা কাটবে বা ফোন যাবে না, এমন কিছু না।
হুম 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 অনেকে অনেকে কিন্তু অজানাও রয়েছে।
টেলিফোন নাম্বার থাকবে, টেলিফোন নাম্বারে সবসময় পাবেন, টেলিফোন নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ওকে
আর আমাদের এখানে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে, যে কোনো জায়গা থেকে মাল নিতে পারবেন, বেচতে পারবেন। আর আমাদের এখানে মনে করেন অনেক সুযোগ সুবিধা পাবেন, আমাদের সাথে ব্যবসা করেন ইনশাল্লাহ মজা পাবেন।
হুম হুম হুম
বিয়ের মেকআপ, বিয়ের কাস্টমারদের বেশি নাই, তো এটার মধ্যে একটার মধ্যে অনেক কিছু আইটেম থাকতেছে বড়।
আচ্ছা, কি ভাই ম্যাজিক ট্যাজিক আছে এটার মধ্যে? ওরে ভাই রে ভাই, আসলেই ম্যাজিক দেখেন, একদম বিগ সাইজ।
হ্যাঁ, এটার মধ্যে লিপস্টিক, লিপস্টিক আছে, নেল পলিশ আছে, লিপস্টিক আছে, তারপরে আপনার লিপ গ্লোস আছে, কাজল আছে, যে এখানে কাজল আছে, এখানে আরেকটা পার্ট আছে, হ্যাঁ এখানে আরেকটা পার্ট আছে, এই এইখানে এই যে ফেস পাউডার থাকবে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে মাত্র সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা বর্তমান রেট।
আরো আছে, এই যে, মানে এটা হচ্ছে মেইন জিনিস, আয়নাতে দেখবেন আর এগুলো নিয়ে সাজবেন নাকি? ভাই কত পড়বে এটা? মাত্র সাতশো দশ টাকা। এটা কিন্তু আপনার রিটেল বাজারে অনেক ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ, তো এগুলোর মধ্যে আরো বড় বড় বিভিন্ন সাইজ আছে, এগুলো আসলে দেখতে পারবেন। আর সরাসরি আমরা বলবো যে দোকানে ভিজিট করেন আর ব্যবসা শুরু করেন ভাই, ব্যবসা শুরু করেন, বেকার বসে থাকেন না, ব্যবসা শুরু করেন, আমাদের এখান থেকে সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, মানে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে আমাদের থেকে সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ আশা করি।
প্রথমবার আসেন। হুম হুম।
আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন, দামের ক্ষেত্রে সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ।